অন্তর অন্তর স্থল থেকে উচ্চ আওয়াজে একবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 27 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটি আল্লাহ তাআলা হজ সম্পর্কে বর্ণনা করেছে। হজ ইসলামের মৌলিক যে পাঁচটি বিষয় রয়েছে, ইসলামের মৌলিক যে পাঁচটি স্তম্ভ রয়েছে, এর মধ্যে অন্যতম একটি মৌলিক স্তম্ভ হল হজ। আমাদের মাঝে অনেকের উপর হজ ফরজ হয়ে আছে। আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন, এরপরেও আমরা বিলম্ব করতেছি, হজ করতেছি না। এরকম লোকের সংখ্যা আছে না নাই? বহুত আছে। যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, হজ যাদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই ফরজ বিধানকে কোনো গুরুত্ব, কোনো মূল্যায়ন তারা না করে হজের মতো ফরজ একটি বিধানকে তারা ছেড়ে দিচ্ছে। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বলতেছেন, যাদের বাইতুল্লাহ সফর করার মতো সামর্থ্য রয়েছে, বাইতুল্লাহ যাওয়ার মতো সম্পদ অর্থ যাদের রয়েছে, আল্লাহর জন্য হজ করা তাদের উপর আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। যাদের এই সামর্থ্য আছে তাদের উপর আল্লাহ হজ ফরজ করে দিয়েছে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ এটাই জানাচ্ছেন যে হজ কাদের জন্য ফরজ। যারা বাইতুল্লাহ যাওয়ার মতো অর্থ যাদের কাছে আছে, সম্পদ যাদের কাছে আছে, এদের জন্য আল্লাহ হজকে ফরজ করে দিয়েছে। অথচ আমাদের মাঝে অনেকের হজ ফরজ হয়ে আছে, কিন্তু আমরা হজ করতেছি না। বিভিন্ন কারণ, বিভিন্ন ওয়াসওয়াসার কারণে আমরা এই বিষয়টাকে গুরুত্ব দেই না। এর মধ্যে অন্যতম একটি ওয়াসওয়াসা হলো যে আমরা মনে করি হজ ফরজ হয়েছে ঠিক আছে, তো কিছুদিন পরে করব, সামনে করব, সামনে করব, সামনে করব, কিছুদিন পরে করব, কয়েকদিন পরে করব।
ঠিক আছে, সামনে পরে করব,
এই পরে পরে করতে করতে দেখা যায় একদিন হায়াত শেষ হয়ে যায়, হজ আর তার নসিবে হয় না, হজ আর করা হয় না।
করতে করতে শেষ হয়ে যায়, আর করা হয়
এরকম হয় কি হয় না? যে সামনে করব, পরে করব, কিছুদিন পরে করব, আরেকটু বয়স হোক, কিছুদিন পরে করতে করতে একদিন তার হায়াত শেষ হয়ে যায়, আর তার এই হজ করার সুযোগ আর হয় না।
সামনে করব, পরে বয়স করতে করতে শেষ হয়ে যায়,
হায়াত কখন শেষ হয়ে যাবে এটা কোনো মানুষ জানে?
শেষ হয়ে যাবে জানে কেউ জানে
কেউ জানে না। তার হায়াত কতদিন, কে কতদিন বাঁচবে, কার হায়াত কখন শেষ হয়ে যাবে এটা জানে কে একমাত্র?
কতদিন বাঁচবে,
শুধু কে জানে? আল্লাহ। এই যে এবার এই ঈদে আপনারা জানেন, অনেকে খবরে দেখেছেন, অনেকগুলা মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কেউ বাড়িতে যাওয়ার পথে, কেউ বাড়ি থেকে আসার পথে গেছে না? অনেকেই তার জীবনটা শেষ হয়ে গিয়েছে। সে কি জানতো যে বাড়িতে যাওয়ার পথে অমুক জায়গায় গেলে আজরাইল তার সাথে সাক্ষাৎ করবে, তার হায়াতটা শেষ হয়ে যাবে? সে কি জানতো? জানতো না। কখন হায়াত শেষ হয়ে যাবে, কখন মউত চলে আসবে, এ কথা আপনি আমি কেউ জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানে। তারা যদি জানতো যে আমি যে বাড়িতে যাইতেছি, আমি যদি এই বাড়িতে যাই, সদরঘাট লঞ্চ টার্মিনালে একসাথে 5 জন মানুষ সঙ্গে সঙ্গে মারা গেল, অনেকে আহত হয়ে মেডিকেল ভর্তি, ফরিদপুরে বাস অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা গেছে। তারা যদি জানতো ওই পথে গেলে আমি মারা যাব, কখনো যাইতো? যেত না। তারা জানে না কখন তাদের মউত, কখন তাদের মালাকুল মউত তাদের সামনে উপস্থিত হয়ে যাবে, কখন হায়াত শেষ হয়ে যাবে, তারা কিন্তু জানে না। যদি জানতো তাহলে কিন্তু তারা সবাই সমস্ত গুনাহের কাজ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার পথে চলে আসত।
একজন ফকির যখন আপনারা রাস্তাঘাটে চলেন দেখবেন একজন ফকির অসহায়, যে রাস্তার মাঝে শুয়ে শুয়ে ভিক্ষা করে, অনেকের হাত নাই, কারো পাও নাই।
একজন ব্যক্তি রাস্তাঘাটে একজন ফকির রাস্তার মাঝে ভিক্ষা করে, তার পাও নাই।
এই লোকটা আল্লাহকে যে পরিমাণ ডাকে,
পরিমাণ ডাকে
মানে ভিক্ষা করার সময় যে পরিমাণ আল্লাহ আল্লাহ বলে ডাকে, কোন একজন সাধারণ সুস্থ মানুষ যদি এর চার ভাগের এক ভাগও আল্লাহকে ডাকত, ওই লোকটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিত।
আল্লাহ বলে ডাকে। মানুষ যদি আল্লাহকে ডাকতো,
কি বিশ্বাস করেন আপনারা? একজন ফকির যে ভিক্ষা করে, হাত নাই পা নাই, দেখছেন না রাস্তার মধ্যে কাদার মধ্যে শুয়ে শুয়ে ডাকতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। ও যে পরিমাণ ও ভিক্ষা করার জন্য যে পরিমাণ আল্লাহকে ডাকে, একজন মুসলমান যদি এর চার ভাগের এক ভাগও আল্লাহকে আল্লাহ বলে ডাকতো, দিল থেকে যদি ডাকতো, ওই লোকটা যুগ শ্রেষ্ঠ ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিত, এর ভিতরে কোনো সন্দেহ নেই।
আল্লাহকে ডাকে। যদি ডাকতো,
কিন্তু মানুষ আজকে উদাসীন, গাফেল। কেন? কারণ তারা তো জানে না কখন হায়াত শেষ হবে। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, জানিয়ে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা মৃত্যু থেকে মরণ থেকে যতই পালানোর চেষ্টা করো, যেখানে যাও না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, ওই মরণ তোমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার মৃত্যু যেখানেই লেখা আছে ঠিক ওই জায়গায় মরণ তোমার সাথে সাক্ষাৎ করবে। তোমার মৃত্যু যদি পানির মধ্যে লেখা থাকে, ওই পানির মধ্যে তোমার সাথে মালাকুল মউত সাক্ষাৎ করবে। তোমার মরণ যদি উপরে থাকে, আকাশে থাকে, ওখানে মালাকুল মউত তোমার সাথে সাক্ষাৎ করবে। এটা থেকে তুমি কখনোই বাঁচতে পারবে না, বাঁচার কোনো সুযোগ আছে? নাই। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদের অনেকের উপর হজ ফরজ করে দিয়েছেন, কিন্তু এক ওয়াসওয়াসা যে সামনে করব, কিছুদিন পরে করব, এই চিন্তা করতে করতে এক সময় মরণ চলে আসে, মৃত্যু হয়ে যায়, কিন্তু হজ আর করা হয় না। অথচ ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে ফরজ এক অন্যতম একটি বিধান হল হজ। যদি কেউ এই হজ ফরজ হওয়া সত্ত্বেও না করে দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ তাআলার কাছে অবশ্যই জবাবদাহিতা করতে হবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক কঠিন হুঙ্কার দিয়ে গিয়েছেন, যাদের উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও তারা এই হজটা না করে বিদায় নেয়, তাদের ব্যাপারে নবীজি অনেক কঠিন কথা বলে গিয়েছেন। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يحج وعليه الحج فليمت إن شاء يهوديا أو إن شاء نصرانيا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হজ্জ, যে লোকটার উপরে আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছিলেন, কিন্তু সে এই ফরজ হজ না করেই মারা গেল। হজটা ফরজ হয়েছিল, কিন্তু এই বিধান পালন না করেই দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহর হাবিব বলেন, ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা আও ইন শাআ নাসরানিয়্যা, এই লোকটা চাই ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি রাসূল এ ব্যাপারে কোনো পরোয়া করি না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যার উপরে আল্লাহ হজ ফরজ করে দিয়েছিল, কিন্তু ফরজ হওয়া সত্ত্বেও হজ না করে দুনিয়া থেকে বিদায় নিল, এই লোকটা ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি রসুল কোনো পরোয়া করি না। একটু চিন্তা করে দেখেন, যে রসুল উম্মতের জন্য এত কষ্ট করলেন, যে রসুল উম্মতের জন্য এত পরিশ্রম করলেন, নিজের শরীর থেকে রক্ত ঝরাইলেন, এত কান্নাকাটি করলেন, ওই উম্মতের ব্যাপারে নবীজি বলেন যে লোকটা ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি রসুল কোনো পরোয়া করি না। তাহলে এর থেকেই বোঝা যায়, অনুমান করা যায় যে হজ কতটা গুরুত্বপূর্ণ, কতটা দামি এক বিধান। এবং এই হজ ফরজ হওয়া সত্ত্বেও কেউ যদি আদায় না করে, তাহলে কত বড় একটি গুনাহের কাজ, কত জঘন্যতম অপরাধ, এটা এই রসুলের কথা থেকে অনুমান করা যায়।
আল্লাহ তাআলা আমাদের অনেকের উপরে হজ ফরজ করেছেন। এই এক ওয়াসওয়াসা যে সামনে করব সামনে করব করে করে করা হয় না। আরেক ওয়াসওয়াসা করলে মনে হয় অর্থ সম্পদগুলা কমে যায়, অনেক টাকা ব্যয় হয়, ব্যয় হওয়ার কারণে মনে হয় আমার এই সম্পদ থেকে অনেকগুলা সম্পদ কমে গেল। এরকম লোক আছে না নাই? সম্পদের মায়ায় পড়ে তিনি এই ফরজ বিধানকে পালন করেন, অথচ এই হজ করলে আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে অধিক পরিমাণে বরকত দান করেন। সুবহানাল্লাহ। হজ করলে সম্পদের মধ্যে বরকত দেন কে? আরো জোরে বলি কে দেয়? আল্লাহ দেয়। কিন্তু আমাদের এই ভুল ধারণা যে 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে হজ করব, আমার এই টাকাগুলো মনে হয় কমে গেল, শেষ হয়ে গেল, না, এটা ভুল ধারণা। অথচ হজ করার কারণে তার পূর্বে যে সম্পদের মধ্যে বরকত ছিল এর চাইতে অধিক পরিমাণে বরকত আল্লাহ তার মধ্যে দান করে দেন। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ এবং উমরা বারবার করো, বারবার করতে থাকো। একবার করেছো তো আবার করো, একবার বাইতুল্লাহ গিয়েছো তো আবার যাও। তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, হজ এবং উমরা তোমরা বারবার করো, বারবার করো। ও আমার উম্মত, বারবার কেন করবা? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-দুনুব। বারবার করার মধ্যে আল্লাহ তাআলা দুইটা ফায়দা রেখেছেন। এক নাম্বার ফায়দা হলো তোমার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ফায়দা হলো তোমার এই সম্পদের মধ্যে, তোমার এই অর্থের মধ্যে আল্লাহ তাআলা অধিক পরিমাণে বরকত দান করেন। সুবহানাল্লাহ। এজন্য আমার উম্মত, একবার হজ করেছো তো আবার করো, বারবার করো, বারবার করো। বারবার করার কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে বরকত দান করবেন। বরকত যদি নাও হয় তবুও প্রত্যেকটা হজ ফরজ হওয়া মুসলমানের উচিত বারবার হজ করা।
কেন বারবার হজ করা উচিত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোকটা গুনাহবিহীন হজ করলো, অর্থাৎ হজে গিয়ে কোন প্রকার অন্যায় কাজ, অপরাধ, গুনাহের কাজ সে করলো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এই লোকটা হজ করার পর এমন ভাবে ফিরে আসে যেমন মনে হয় একজন মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন নিষ্পাপ গুনাহমুক্ত দুনিয়াতে আসে, ওই লোকটা হজ করে এভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা মুসলমানের উচিত গুনাহ মুক্ত হওয়ার জন্য, গুনাহ ক্ষমা করার জন্য বারবার হজ করা, বারবার হজ করা। কেননা এমন কোন মুসলমান নাই যার গুনাহ হয় না, প্রতিটা সময় কম বেশি গুনাহ হয়ে যায়, হয়ে যায়। এজন্য প্রত্যেকটা মুসলমানের উচিত বারবার হজ করা, বারবার হজ করা। কেননা হজ যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়, ওই কবুল হজের বিনিময়ে আল্লাহ জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের মাঝে অনেকের হজ ফরজ হয়ে আছে, কিন্তু অনেক ওয়াসওয়াসার কারণে হজ করতেছে না। অনেকে মনে করে এখনো ছেলে মেয়ে বিবাহ দেই নাই, ছেলে মেয়ে বিবাহ দিয়ে হজ করব, ছেলে মেয়ে বিবাহ না দিয়ে হজ করি কিভাবে? অথচ এই লোকটা ছেলে মেয়ে বিবাহ না দিয়ে ফরজ নামাজ পড়তেছে, ফরজ রোজা আদায় করতেছে, ফরজ ইবাদত করতেছে, কিন্তু ফরজ হজ আদায় করার জন্য ছেলে মেয়ের বিবাহর সাথে জড়িয়ে রেখেছে। অথচ ছেলে মেয়ের বিবাহ হলো এক জিনিস, হজ হলো আরেক জিনিস। এক ইবাদতকে আরেক ইবাদতের সাথে জড়িয়ে রাখার বৈধতা ইসলামের মধ্যে না। অনেকে মনে করে আমার মেয়েটা বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে তো মেয়েকে বিবাহ না দিয়ে হজ করি কিভাবে? আছে না নাই? এজন্য মেয়ের বিবাহের সময় হলে বিবাহ দেব, আর হজ ফরজ হয়ে গেলে হজ আদায় করব। দুইটা আলাদা বিষয়, একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই।
এজন্য আবার অনেকে মনে করে হজ করে নিয়তকে সহি করে না, মনে করে হজ করব তো আমাকে মানুষ হাজি বলবে, আলহাজ সাহেব বলবে। এজন্য হজ করে আসার পর অনেক হাজি সাহেবকে দেখা যায় নামের শুরুতে যদি আলহাজ শব্দ না দেয়, নামের শুরুতে যদি হাজি সাহেব না দেয়, তো হাজি সাহেবের মনটা খারাপ হয়ে যায়। আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাস, মানুষ হজ করবে কার জন্য? আর জোরে বলে কার জন্য? নিয়ত হতে হবে আল্লাহর জন্য। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ হবে আল্লাহর জন্য, এই কথাটা আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন। হজ হতে হবে আল্লাহর জন্য। এজন্য নিয়তকে সহি করা লাগবে, নিয়তকে পাক্কা করা লাগবে যে আমি হজ করব শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। মানুষ আমাকে হাজি বলবে, মানুষ আমাকে আলহাজ বলবে, মানুষ আমাকে সম্মান করবে, এই উদ্দেশ্য যেন না হয়, এই নিয়ত যেন না হয়। নিয়ত হতে হবে একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আমাদের সমাজে, আমাদের দেশে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান উপমহাদেশের লোকগুলা যখন বয়স বেশি হয়ে যায়, 60, 70, 80 হয়ে যায়, বৃদ্ধ বয়সে হজ করার জন্য যায়। অথচ হজ ফরজ হয়েছিল 40 বছর বয়সে বা 30-এ, ওই সময় যায় না। যখন কোমর বাঁকা হয়ে যায়, যখন আর তার শক্তি সামর্থ্য শরীরের মধ্যে থাকে না, ওই বৃদ্ধ বয়সে হজ করতে যায়। কথা কি ঠিক কিনা বলেন? যখন বয়স বেশি হয়ে যায় ওই সময় হজ করতে যায়, কারণ যুবক বয়সে যায় না। বলে যে বয়স আরেকটু বেশি হোক, তো এমন বয়সে হজ করতে যায় কেমন যেন সে মনে করে যে হজ করে আসার পর আর কোনো দুনিয়াবি কাজ কাম করবো না, একদম আল্লাহ বিল্লাহ করবো, মসজিদে পড়ে থাকবো। না, এমনটা তো হওয়া উচিত ছিল না, বরং যুবক বয়সে হজ করার উচিত ছিল, যখন শরীরে শক্তি থাকে, সামর্থ্য থাকে। কারণ যখন আপনার বয়সটা বেশি হয়ে যাবে, বৃদ্ধ যখন হয়ে যাবেন, তখন এই হজের আহকাম, বিধিবিধানগুলা যথাযথভাবে পালন করা সম্ভব হয় না। হয় কি হয় না? হয় না, কখনোই হয় না। এজন্য আল্লাহ তাআলা আমাদের যাদের উপর এই বিধান ফরজ করে দিয়েছে, আমরা বিলম্ব না করে এখন থেকে নিয়ত করে নেই যে আমরা এই আল্লাহ তাআলার বিধান হজকে আমরা সবাই পালন করব। আর যাদের উপর হজ ফরজ হয়নি, আমরাও চেষ্টা করব যেন হজ আমরা করতে পারি। সবাই নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ? জীবনে একবার হলেও যেন আল্লাহ তাআলার তিনার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক আপনাকে আমাকে সবাইকে দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।